আসসালামু আলাইকুম বন্ধুরা, যার হাতের ছোঁয়া দেখাবো আজকে সেটি হচ্ছে আমাদের রাজশাহীর অত্যন্ত পরিচিত। তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় মৎস্য শিকার করে থাকেন। আপনারা দেখতে পারবেন তাকে রাজশাহীর যিনি বড় বড় একটি টিকিটের আয়োজন করে থাকেন, সেই নামোপাড়ার রাসেল কবির ভাই এবং রকি ভাই, মিজান ভাই, তাদের সঙ্গে তিনি মৎস্য শিকার করে থাকেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি মৎস্য শিকার করে থাকেন।
আপনাদের সব সাথে এটা এটা চলবে না, এত তো বড় লাগবে তাহলে ভাষা।
এবং তার একটি সুখ্যাতি আছে আপনার তলভাষা টোপে। সেই তলভাষাটা অত্যন্ত চমৎকারভাবে নিখুঁতভাবে তিনি টোপটি করে
শুধু ডিমেরই খেলা।
হ্যাঁ,
থাকেন। তলভাষা তিনি তলভাষা করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তলভাষা করতে হয় এবং
প্রথম দিন থেকে বলে এই লাড্ডু টাড্ডু সব খান দিয়ে দিবে।
হ্যাঁ,
তলভাষাটি ছোট এবং সেই সাথে তার সঙ্গে একটু আলাপ আলোচনাও
প্রথম দিন থেকে দিলে দ্বিতীয় দিনে খাবে।
না লাড্ডু উন্মুক্ত দিয়েছে
করছিলাম, যেহেতু রাজশাহীতে আপনার আগামী
হ্যাঁ, কাতল খাবে দ্বিতীয় দিন।
ভাই।
26-27 তারিখ একটি বড় টিকিটের খেলা আছে, 45,000 টাকার টিকিটের খেলা আছে, সেই রাসেল কবিরের পুকুর সবসার দিঘি, সেই সবসার দিঘিরও আলোচনা করলাম আপনার তলভাষা সম্বন্ধে।
মাছ টান ইয়া করা ভালো হয়নি।
আসলে সে আমাদের রাজশাহীর একজন খুব ভালো উঁচু মানের একজন শিকারী এবং তিনি রাসেল কবির এবং রকি ভাই, মিজান ভাইদের মাচানের অধিকাংশই
বুঝলেন না বডি
তলভাষা, উপর ভাষা এগুলোর কারুকার্য করে থাকেন।
হ্যাঁ, টোপ রেডি আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি একটি তলভাষা রেডি করছেন এবং এই তলভাষা দিয়ে আমি এখানে দেখে রাজশাহীতে আজকে যে খেলাটি হচ্ছে 25,000 টাকার
তো করি ভিডিও
সোহেল, পুঁথি ডয়ারে আছে না এমনি উপরে ছিল?
টিকিটের খেলা, 2 দিন খেলা হচ্ছে এবং সেই খেলাতে তারা প্রচুর পরিমাণে এই যে টোপটি দেখাচ্ছে, দুটি আসলে তলভাষা রেডি করে আমাকে প্রদর্শন করে
একটা ছবি নিয়ে ফাইন।
ধন্যবাদ ভাই।
দেখাচ্ছে এবং প্রচুর পরিমাণে তারা রুই মাছ হিট করেছে এবং এই তলভাষা দিয়ে অনেক বড় বড় রুই হিট করেছে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
দাও দাও ভাইকে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।